দাম জানলে সমস্যা। শিং কত করে ভাই? ভাই কম না, 140 টাকা। তাহলে 10টা 30 টাকা। দুধ কত করে মুরব্বি? মুরব্বি 140 টাকা দেন। ভাই কত কেজি? আর ছোটগুলা? সবুজ মাঠের বুক চিরে বয়ে গেছে সরু পথ, দুপাশে দুলছে সোনালি ধানের শীষ, দিগন্ত জোড়া সবুজের হাতছানি। গ্রামীণ সৌন্দর্যে ঘেরা এই জায়গাটির নাম পেচারআটা। গ্রামের পাশ দিয়ে এঁকে বেঁকে বয়ে গেছে বংশাই নদী, আর এই নদীর পাড়ে গড়ে উঠেছে শত বছরের পুরনো ব্রিটিশ আমলের এই পেচারআটা হাট। গ্রাম বাংলার ইতিহাস ও ঐতিহ্যের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িয়ে আছে এসব গ্রামীণ হাট বাজার। আগের দিনে বিভিন্ন স্থানের নামকরণের ক্ষেত্রে অনেক গুরুত্ব পেত এসব গ্রামীণ হাট বাজার, অর্থাৎ এসব গ্রামীণ হাট বাজারের নামেই নামকরণ করা হতো বিভিন্ন স্থানের। প্রায় 100 বছরের পুরনো ব্রিটিশ আমলের তেমনই একটি ঐতিহ্যবাহী হাট পেচারআটা হাট। এই গ্রামীণ হাটের টাটকা শাকসবজি, বিভিন্ন মাছ মাংস, দোকানে দোকানে কাস্টমারদের ভিড় এবং বিভিন্ন পণ্য ক্রয় বিক্রয়ের নানা দৃশ্য নিয়ে সাজাবো আমাদের আজকের ভিডিও ঐতিহ্যবাহী পেচারআটা হাট। ঘড়িতে সময় এখন বিকাল 3টা, আর ইতিমধ্যে আশেপাশে বিভিন্ন গ্রাম থেকে অসংখ্য হাটুরে কেউ পায়ে হেঁটে, কেউ সাইকেলে, কেউ মোটর সাইকেলে কিংবা অন্যান্য যানবাহনে করে ইতিমধ্যে আসা শুরু করেছে এই হাটে। আর কিছুক্ষণ পরে হাটুরেদের পদচারণায় মুখরিত হয়ে উঠবে এই পেচারআটা হাট। আমরা মাছে ভাতে বাঙালি, অর্থাৎ ভাত মাছ ছাড়া আমাদের খাবারের তৃপ্তি আসে না। এজন্য হাটুরেরা বাজারে আসার পরে সর্বপ্রথমে তারা তাদের পছন্দ মতো মাছ কিনে থাকে। আর পিছনে দেখতে পাচ্ছি অনেক বিক্রেতা নানা ধরনের মাছ নিয়ে বসে আছে। বেলা যত গড়াচ্ছে, ক্রেতা বিক্রেতার আগমনে হাটটি ততই জমে উঠতে শুরু করেছে।
মুক্তা হিসেবে কেজি না? মুক্তা কত? 1000। আনুমানিক 1 কেজি 1.25 কেজির মতো না?
প্রায় 2 কেজি।
2 কেজি হবে না, 1.5 কেজি সর্বোচ্চ। আর শিং 400 টাকা কেজি। কই কত করে ভাই? বড়টা 400। শিং কত করে ভাই? আর ওইটা? তাজা মাছের পাশাপাশি নানা জাতের শুটকি মাছও দেখতে পাচ্ছি হাটের এক পাশে। মাছ কেনার পর মাছের সাথে ম্যাচ করে কিনতে হয় বিভিন্ন ধরনের শাকসবজি। আর ঠিক আমার পিছন সাইডটায় দেখা যাচ্ছে বিভিন্ন শাকসবজি নিয়ে বসে আছে বিভিন্ন দোকানিরা। আমরা এখন যাব সেই বাজারে। শীতকালীন ফুলকপি সহ বিভিন্ন শাকসবজিতে ভরপুর এই হাট। গ্রামীণ হাটের শাকসবজি দামেও যেমন কম, মানেও তেমন ভালো। ঐতিহ্যবাহী বাজারে এসেছি, আর কেনাকাটা করব না তা কি করে হয়, এই জন্য ব্যাগ কিনে নিলাম কেনাকাটা করার জন্য। চলুন যাওয়া যাক বিভিন্ন দোকানে বিভিন্ন ধরনের শাক সবজি অন্যান্য মশলা কেনার জন্য। না, সালাম আলাইকুম। কত করে লাল শাক ভাই? কম না?
তিনটা 20 টাকা নিমু।
দেন তিনটা দেন। সাজনা কত করে?
40 টাকা নিমু।
140 টাকা কেজি। দেশিটা? এটা হাফ কেজি 70 টাকা। 30 টাকা। কয় পিস? 10টা। কম না ভাই? হ্যাঁ, দাম এটাই দেন তাহলে 10টা 30 টাকা। এই পাট শাক কত করে?
পাট শাক জোড়া 30 টাকা।
জোড়া 30 টাকা। জোড়া 20 টাকা রাখেন, এক জোড়া দেন, বান দেন একটু। যদি আপনার বাড়িতে ছোট বাচ্চা থাকে তাহলে বাজার আসার পর আপনি কিছু কিনেন বা না কিনেন, সেই বাচ্চাদের জন্য অবশ্যই নিয়ে যেতে হবে মজার মজার বিভিন্ন খাবার। আর এখানে দেখতে পাচ্ছি বাচ্চাদের জন্য মজার মজার বিভিন্ন খাবারের পসরা সাজিয়ে বসেছে অনেক বিক্রেতা। হাটের একপাশে বাড়ির কাজে ব্যবহৃত নানা লৌহজাত সামগ্রী যেমন দা, বটি সহ নানা উপকরণ বানাতে ব্যস্ত এক কামার মুরব্বী।
দুধ কত করে মুরব্বী? 140। এটা 80 না ইয়ে সসের? 105। 105-এর শের 140 টাকা কেজি না? আচ্ছা মুরব্বী।
এটা হচ্ছে কলার হাট। আমার মেয়ে কলা খুব পছন্দ করে, তাই সাধ্য অনুযায়ী বাসার জন্য নিয়ে নিচ্ছি পাকা সরবি কলা।
কত করে হালি মুরব্বী? 40 টাকা। আর ছোটটা 1 2 4, 140 রাখেন দেন মুরব্বী, 140 রাখেন দেন, 35 টাকা হালি।
এক সময় খুব জাঁকজমক ছিল এই হাট, কিন্তু বর্তমানে প্রতিটি গ্রামে সকাল বিকাল বাজার বসায় হাটটি তার ঐতিহ্য হারাতে বসেছে। কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে আগের সেই সোনালি দিনগুলো।
ভাই তরমুজ কত কেজি?
আমি হিসাব করতেছি
40, বড়টা 50। দাম জানলে সমস্যা।
পুরো হাটের ভিডিও ধারণে কোনো প্রবলেম না হলেও এই তরমুজ বিক্রেতার ক্ষেত্রে হলো সমস্যা। এমনি ভিডিও ধারণে কোনো সমস্যা নাই, কিন্তু দাম যাচাই ও তরমুজ কাটার ভিডিও ধারণে তার প্রবলেম। ভাই আপনাকেই বলছি, যদি আপনার সামনে আমার এই ভিডিও চাই তাহলে জেনে রাখবেন আমি ঘাটাইলকে সারা দেশে প্রেজেন্ট করার জন্য ভিডিও করি, কাউকে হেয় করার জন্য নয়। কাজেই অযথা আমাকে ভিডিও ধারণে নিষেধ না করে সহযোগিতা করুন। ঘাটাইলের পাশাপাশি আপনিও পরিচিতি পাবেন সবার কাছে ইনশাআল্লাহ।
ভাই কত কেজি? আর ছোটগুলা 45।
আবারও হাটটি মানুষে মানুষে ভরে যাবে, দূর থেকে শোনা যাবে হাটুরিদের পদধ্বনি, ক্রেতা বিক্রেতার আগমনে মুখরিত হবে এই হাট। এই কামনায় আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।